Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো হচ্ছে সেই দিনকে ছিল আমাদের একটা রিসেপশন পার্টিতে নেমন্ত্রণ। তো সেখানে যাব বলে মানে বুঝতেই পারছো, যতই আমি আগে থেকে একটু রেডি হওয়ার চেষ্টা করি না কেন আমার তো সেটা হয়ে ওঠে না বললেই চলে। তো আগের দিনকে আমি চুলগুলোকে সুন্দর করে আর কি বিনুনি করে রেখেছিলাম যাতে একটু কার্ল হয় আমার চুলগুলো। তো যেটা একদমই হয়নি, তার কারণ হচ্ছে আমার চুল এতটা পরিমাণেই মোটা, আমি যত যা কিছুই করে রাখি না কেন কখনোই কোনো কিছু সম্ভব না আর কি। তো দেখতেই পাচ্ছ, তারপরে আর কি ঝুমাদির কাছে গিয়ে আবারও সুন্দর করে চুলটাকে চপস্টিক দিয়ে কার্ল করে এসেছি। তারপরে গিয়ে এতটা একটা সুন্দর একটা হেয়ার স্টাইল তোমরা দেখতে পাচ্ছ। তো তারপরে আমি মাঝে গেছিলাম একটু ফুল আনতে, তারপরে হচ্ছে বাড়িতে এসেছি, নিজে মেকআপ করেছি একা একা। আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো সবসময় তো পার্টি ওয়্যার শাড়ির সাথে আমি মানে এমনি ইমিটেশনের কোনো জুয়েলারি পরি বা স্টোনের কোনো জুয়েলারি পরি। তো এইবার ফার্স্ট টাইম না আমি আর কি পার্টি ওয়্যার শাড়ির সাথে মানে কোনো গোল্ড জুয়েলারি দিয়ে আর কি সাজলাম। তো হঠাৎ কি মনে হলো জানি না, সবসময় তো অন্যরকম সাজি, তো সেদিনকে একটু অন্যরকম সেজেছিলাম। আর এই বছরের মতন লাস্ট বিয়েবাড়ি বলতে পারো। বিয়েবাড়ি আবারও হয়তো নতুন বছরে যদি কোনো কেউ চেনাশোনা বিয়ে টিয়ে করে তাহলে হয়তো নেমন্তন্ন পাবো, আর না হলে পারে হয়তো বিয়েবাড়িতে আর এখন আর নেমন্তন্ন পাবো না বললেই চলে। যাই হোক, জাস্ট একটু মজা করলাম, এছাড়া অন্য কোনো ব্যাপার নয়। তো এইদিকে সেদিনকে বিয়েবাড়িতে চলে গেছিলাম, মোটামুটি তখন ওই 9টা মতন বাজে। তখন আমরা গেলাম বিয়েবাড়িতে, গিয়েই নতুন যে বর বউ মানে তাদেরকে গিফট দেওয়ার পরে অনেকটা টাইম দাঁড়ালাম, কয়েকটা সেলফি তুললাম তাদের সাথে। আমাকে কয়েকটা ছবি তুলে দিল শুভ, আমি তারপরে দাঁড়িয়েছিলাম, শুভ গেছিলো পকোড়া আনতে, তো পকোড়া নিয়ে আসলো, খেলাম দুজনা মিলে। তারপরে অনেকটা টাইম দাঁড়ানোর পরে তারপরে দেখো এখন বাজে 10:30, 10:45 মতন বাজে, 10:30-র বেশি হয়ে গেছিলো। তো 10:45-টার সময় আমরা খাওয়ার জন্য সিট পেয়ে গেছিলাম। আর ওই না দাঁড়িয়ে থাকতে আমার জানি না কেমন একটুখানি লাগে, সত্যি কথা বলতে, কেন আমি জানি না। কিন্তু হ্যাঁ, ওই কেউ খাবে তার মুখের সামনে কি দাঁড়িয়ে থাকলে তারও তো একটু কেমন কেমন লাগবে, যার কারণে না আমার ওই কারোর মুখের সামনে কি দাঁড়িয়ে থাকতে একদমই কিন্তু ভালো লাগে না। কিন্তু যাই হোক, তো খেতে যে গেলে হবে। আর আমাদের চেনাশোনা একটা ভাই ছিল, তো ভাই আর কি আমাদের জন্য সিট রেখেছিলো বলে আমরা বসতে পেরেছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে যখন আমরা বেরিয়ে চলে আসি বাড়িতে আসবো বলে, তখন না হঠাৎ করে দেখা হয়ে গেছে আমার দাদা বৌদির সাথে। তো আমরা তো জানতাম না যে ওরা ওই বিয়ে বাড়িতে যাবে, তো আগে জানলে পরে একসাথেই যাওয়া যেত, তো জানতাম না। হঠাৎ করেই আর কি মানে আমরা যখন বাড়ি ফিরবো তখন ওদের সাথে দেখা হয়েছে। তো যাই হোক, তো লাস্টে তারপর অনেকটা টাইম দাঁড়ালাম, গল্প টল্প করলাম, তারপরে কয়েকটা ছবি টবি তুলে চলে এসেছি বাড়িতে। আর আমরা যখন বাড়িতে আসি তখন প্রায় বেজে গেছিলো 11:45। তো বাড়িতে এসে এই যে আমি যাওয়ার সময় কোনো রিলস ভিডিও বানাইনি বলে বাড়িতে এসে অনেক কটা রিলস ভিডিও বানিয়েছি, তারপরে এখন আর কি চেঞ্জ করব। মানে এই যে মাথার যে ফুলগুলো না, ফুলগুলো যে এত টাকা দিয়ে কিনে আনলাম আমি, কি লাভ হলো? এই তো এক্ষুনি খুলে আবার ফেলে দিতে হবে, এটাই হলো ব্যাপার। তো এই যে আমার পাগলামি, রাত্রির 1টার সময় তো আমার পাগলামি কমে না আর কি বলতে পারো। তো আমি না মেকআপটা সবসময় একদম ন্যাচারাল করাটাই বেশি পছন্দ করি, ওই বেশি হেভি মেকআপ করলে কেমন কেমন একটুখানি জানি লাগে আমার মনে হয়। তো আর তার থেকেও মেন কথা, আমার স্কিনের এখন অবস্থা একদমই খারাপ, দেখতেই পাচ্ছ তোমরা, মানে মোটামুটি বুঝতেই পারো দেখে। তো আমার আজকের ফুল মেকআপটা, আমাকে শাড়িটা পরে কেমন লাগছিলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর সাথে মানে কি বলবো, অনেকদিন পরে একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, আর সারা ঘরের অবস্থা যে এতটা পরিমাণে জঘন্য, যেটা একদমই বলার কথা না। আর আমি ফুল ভিডিওটাতে সাউন্ডটা মিউট করে দিয়ে ফুল ভিডিওতে কিন্তু ভয়েস ওভার দিয়েছি, তার কারণ হচ্ছে কপিরাইট আসছিলো তার জন্য। তো এই দিকটাতে তারপরে আর কি দেখতেই পাচ্ছ শুভ তো ওর মতন এসেই শুয়ে পড়েছে, আমি তো সেটা করতে পারবো না, আমাকে এখন সমস্ত কাজবাজ গুছিয়ে তারপরে ঘুমাতে হবে। তো তখন বাজে মোটামুটি 1:30টারও বেশি, তো এখনও আমি শুইনি। তো যাই হোক চলো আজকের এই ভিডিওটা এই অবধি থাকলো। আমি মোটামুটি ফ্রেশ হয়ে নিয়েছি, শুধু এখন ঘরটা পরিষ্কার করতে পারলে পারেই আমি বাঁচি। তো চলো আজকের ভিডিওটা এই অবধি থাকলো, দেখা হবে নেক্সট একটা ফ্রেশ একটা কোনো ভিডিওর সাথে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে, এখনকার মতন সবাইকে টাটা।